কী কারণে শিব তার ভক্তের জন্য সময়চক্র থামিয়ে দিয়েছিলেন? এক গরিব রাজু নামক শ্রমিক পায়ে হেঁটে কেদারনাথ ধাম দর্শনের জন্য রওনা হন। প্রায় ছ মাস সময় লেগে গিয়েছিল তাকে সেখানে পৌঁছাতে, কিন্তু সেখানে থাকা পূজারী তাকে কেদারনাথ ধাম দর্শন করা থেকে বাধা দেয় আর তাকে বলেন, তুমি ভুল সময়ে এসছো, কেননা শীতের সময় ছ মাসের জন্য কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। এরপর ছ মাস পরে কেদারনাথ মন্দিরের দরজা খুলবে এবং তুমি তখনই দর্শন করতে পারবে। এই কথা শুনে রাজু খুব দুঃখী হয়, কেননা সে যদি বাড়ি ফিরে আসে তাহলে তার পৌঁছাতে ছ মাস সময় লেগে যাবে। ওই দিন ঠান্ডায় সেই রাতে মন্দির থেকে কিছুটা দূরে থেকে যায়। তখন এক ঋষি রাজুর কাছে আসে আর সেখানে আগুন জ্বালিয়ে রাজুকে কিছু ফল খেতে দেয়। রাজু ও ঋষি রাতভর শিব ভজন করতে থাকে। তখনই রাজুর চোখ লেগে যায়। পরের দিন সকালে যখন তার চোখ খোলে, সে তখন দেখে কেদারনাথ মন্দিরের দরজা খোলা হয়েছে। সে তখন মন্দিরে গিয়ে মহাদেবের দর্শন করে আর পূজারীকে জিজ্ঞাসা করেন যে মন্দির তো ছ মাস পরে খোলার কথা ছিল, তাহলে আজকে কেন খোলা হলো? তখন পূজারী বলেন, মন্দির তো ছ মাস পরেই খোলা হয়েছে। প্রথমে রাজু কিছু বুঝতে পারে না, কিন্তু পরে সে জানতে পারে সত্যি সত্যি ছ মাস পরেই মন্দির খোলা হয়েছে। সেই ঋষি আর কেউ নয়, স্বয়ং মহাদেবই ছিলেন, যিনি নিজের ভক্তের জন্য সময়চক্র বদলে ছ মাসকে একদিনে পরিবর্তন করেছেন।